Wow, amazing. তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই মুহূর্তে সেই ক্যানিং ভাইরাল মাতলা নদীতে। তো আপনারা আমাদের সঙ্গে আসুন, নেবে এখন আমরা নিচে নামবো, নিচে নেবে। তো আমরা এখন নিচের দিকে যাব, গিয়ে অনেক কিছু দেখাবো তোমাদেরকে। তো এই সেই মাতলা নদী বিখ্যাত। আমরা এখন নিচের দিকে যাব, নিচে দিয়ে গিয়ে তো আমরা এখন যাচ্ছি নদীর নিচেতে। তো গিয়ে তোমাদেরকে দেখাবো অনেক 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 জিনিস আছে নদীতে। নদীতে তার মানে কি পরিমাণ, কত পরিমাণ কি জিনিস হয় তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সঙ্গে আসো। তো ফাইনালি আমরা চলে এসেছি এই মুহূর্তে নদীর অনেক কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে জলও আছে। তো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি নদীতে। তো এখানে আমরা এসে দেখবো কিছু আছে কি, সেইটাই দেখবো আমরা। নদীতে এখন কি ভেসে আসছে সেইটাই দেখবো। তো দেখতে পাচ্ছেন আমরা পুরো নদীর কোলে চলে এসেছি। কত জোরে ঢেউ আসছে দেখতে পাচ্ছেন তো তোমরা। তো আমরা এখন জেলিফিশের খোঁজে এসেছি এখানে। এখানে জেলিফিশ কিন্তু একদমই দেখতে পাচ্ছি না। ঢেউ আসছে দেখুন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন বিখ্যাত কিছু একটা পেয়েছি। আমাদেরকে হাত দিতে ভয়ও লাগছে আমার।
তো গাইস, আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনাদের সাথে থেকে খুব মজাও হলো। এই ভিডিওর পার্ট 2 দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।